আজ শুক্রবার জুমার দিন, রমজানের 20তম রোজা চলতেছে, অর্থাৎ মাগফিরাতের শেষ দিন। আজকে আমি এই ভিডিওতে আপনাকে এমন ছোট্ট একটা দোয়া শিখিয়ে দিব। এই দোয়াটা যদি জুমার নামাজের পর আপনি 100 বার পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের যত গুনাহ আছে সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রমজান মাস রহমতের দরজা খোলা। আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের দরজা খুলে কুদরতিভাবে বসে আছেন। আল্লাহ আকবার। আজকে জুমার নামাজের পরে এই ছোট্ট পাওয়ারফুল দোয়াটা শুধুমাত্র 100 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার যদি সেই ভাগ্য হয় বা সেই কপাল হয়, আপনার ভাগ্য খুলে যাবে এবং আপনার নসিব ভালো হয়ে যাবে, আপনার দরিদ্রতা দূর হয়ে যাবে। আমাকে অনেকে বলেন আমি অনেক ঋণগ্রস্ত, পাহাড় পরিমাণ ঋণ, ওই ঋণ পরিশোধের ব্যবস্থা আমি দেখতেছি না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিয়ে আপনার সকল ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। তবে শর্ত হলো মনোযোগ সহকারে অন্তরের অন্তঃস্থল থেকে এই দোয়াটা পাঠ করতে হবে। খুবই ছোট দোয়া, আমি বাংলাতে উচ্চারণ সহ আপনাকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দরিদ্রতা আসে গুনাহের কারণে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার গুনাহগুলি মাফ করে দিবেন। আপনি এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, এই কান দিয়ে যত মিথ্যা কথা শুনেছেন, যত গান শুনেছেন, এই হাত দিয়ে চিন্তা ভাবনা মস্তিষ্ক দিয়ে যত গুনাহ করেছেন, আল্লাহ তাআলা সকল গুনাহ আপনার মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর আজ আরেকটা আমল আমি আপনাকে শিখিয়ে দিব বোনাস স্বরূপ। এইটা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ, আজকে থেকে শুরু করলে আজকে থেকেই আপনার বরকত শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার আগে আপনার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, এই দোয়াটি আপনি শিখে শেয়ার করে দিয়ে সবাইকে শেখার সুযোগ করে দিবেন। আপনার কারণে কেউ যদি আমল করে কেয়ামত পর্যন্ত সেইটার সওয়াব আপনি পাবেন। একটা ছোট্ট হাদিস আমি আপনাকে শোনাই, যে আমলটার কথা এখন আমি বলবো, ওই আমলটা করলে কি ফজিলত হতে পারে। উসাইদ ইবনে হুসাইফ রাদিয়াল্লাহু তাআলা এক রাতে ঘোড়ার আস্তবলের উপর কোরআন পড়ছিলেন। তখন তার ছেলে ইয়াহিয়া সাথে বসা। যখনই কোরআন পড়ছিলেন, হঠাৎ কোরআন পড়ার সাথে সাথে তার ঘোড়াটা লাফাচ্ছিল। আবার কোরআন পড়া শুরু করে, আবার ঘোড়া লাফায়, বন্ধ হয় না। তখন উসাইদ ইবনে হুসাইফ চিন্তা করলেন, কখন যেন ঘোড়াটা লাফাতে লাফাতে আমার ছেলের উপরে পড়ে যায়।
তখন তিনি কোরআন পড়া বন্ধ করে দিয়ে ঘোড়ার কাছে গেলেন। তিনি বলেন, দেখলাম আমার মাথার উপর মেঘের উপর অনেক বাতি দেখা যায়। তখন এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে থাকলেন, ইস, তুমি যদি আবার পড়তা। তখন উসাইদ ইবনে হুজাইর বলতে লাগলেন, আমি চিন্তা করেছিলাম কখন জানি ঘোড়াটা আমার ছেলের উপর পড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি আরও পড়তা। যখনই বললেন, হে আল্লাহর রাসূল, আমি বাইরে বের হয়ে দেখি যে আকাশের মধ্যে অনেকগুলা বাতি জ্বলতেছে, এগুলো কি আমি বুঝতে পারি নাই। আল্লাহর রাসূল তখন বললেন, এগুলা আল্লাহর ফেরেশতা, সবাই তোমার কোরআন পড়া শুনতেছিলেন। সুবহানাল্লাহ। তুমি যদি সকাল পর্যন্ত এই কোরআন পাঠ করতে থাকতা, সকালে সাহাবীরা তোমার বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় ওই ফেরেশতাদেরকে দেখতে পেত। সুবহানাল্লাহ। অর্থাৎ প্রতিদিন কিছুটা সময় কোরআন পাঠ করার চেষ্টা করেন। এইটা একটা উপদেশ বলতে পারেন। ইনশাআল্লাহ এর ফজিলত অনেক বেশি। যেই ব্যক্তি এই কোরআনের সাথে লেগেছে তার জীবনের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে গেছেন। তার দুনিয়ার যত বালা মুসিবত আছে সকল কিছু আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে গেছেন, আল্লাহ তাআলা সমাধান করে দেন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলার কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সেই দোয়া পাঠ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বললেন। সাহাবারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন আমিন বললেন? তখন আল্লাহর নবী বললেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে রমজান মাস পাওয়ার পরও তার গুনাহগুলি ক্ষমা করাইতে পারল না। নাউজুবিল্লাহ। হে আল্লাহ, রমজান শেষ হয়ে যাচ্ছে, জানি না আমরা আমাদের গুনাহগুলি মাফ করাইতে পারতেছি কিনা। রব্বুল আলামিন, এই রমজানের উসিলায় আপনি আমাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিয়েন। এই ইফতারের উসিলায়, সাহরির উসিলায় আপনি আমাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিয়েন। রব্বুল আলামিন বড় আশা নিয়ে এই ভিডিওটা দেখতেছে, যারা দেখতেছে তাদের সকল কিছুর জন্য আপনি যথেষ্ট হয়ে যায়। যাদের বাবা মা নাই তাদের বাবা মার মৃত্যুর পরে জান্নাত দান করিয়েন। রব্বুল আলামিন, যাদের বাবা মা এই দুনিয়াতে অসুস্থ তাদেরকে আপনি নেক হায়াত দান করেন। যারা ভিডিওটা দেখতেছে তাদের মনের সকল আশা আপনি পূরণ করে দিয়েন। আমিন। দয়া করে কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখে যাবেন। মনে রাখবেন, আসমানের দরজা খোলা, যখনই সময় পাবেন ছোট ছোট দোয়া আমল করার চেষ্টা করবেন।
তো যেই দোয়াটা আজকে আমি শিখিয়ে দিব, এই দোয়াটার নিয়মটা আমি আবারও বলতেছি। জুমার নামাজের পর এই দোয়াটা 100 বার পাঠ করবেন। সেই দোয়াটা কি? ইয়া গাফফারুগফির লি যুনুবি। খুবই ছোট দোয়া, আমি পড়তেছি, আমার সাথে সাথে বলেন। ইয়া গাফফারুগফির লি যুনুবি। এটার অর্থটা কি, কেন আপনি পড়বেন? হে অসীম মার্জনাকারী, আমার জন্য আমার পাপসমূহ মার্জনা করে দাও। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর অর্থ। অনেকেই বলেন, অনেকেই প্রশ্ন করেন যে আমি অজু ছাড়া এই দোয়াগুলো পড়তে পারবো কিনা। আপনাকে একটা জিনিস আমি আজকে পরিষ্কার করে দিতে চাই এই ভিডিওর মাধ্যমে। কোনো পাক পবিত্র লাগবে না দোয়া পড়তে। মা ও বোনেরা যারা আছেন, অনেকেই বলেন পিরিয়ড চলাকালীন অবস্থায় কি এই দোয়াগুলো আমি পড়তে পারবো? অবশ্যই আপনি পড়তে পারবেন। যেই কোনো অবস্থাতেই দোয়া পড়ার চেষ্টা করেন। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সর্বাবস্থায় দোয়া শিখিয়ে দিয়েছেন। আমাদের সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে উচিত খোঁজে খোঁজে এই দোয়াগুলা পাঠ করা, সর্বাবস্থায় দুরূদ পড়া, ইস্তেগফার পড়া। জানি না এই রমজানের ওসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করেছেন কিনা। লাইলাতুল কদর খোঁজার চেষ্টা করেন বেজোড় রাতসমূহে, রমজানের শেষ 10 দিনের বেজোড় রাতসমূহে, অর্থাৎ 21শে রমজান রাত, 23শে রমজান, 27শে রমজান, 29শে রমজান, এইগুলাতে লাইলাতুল কদর খোঁজার চেষ্টা করেন, বেশি বেশি আমল করেন, বেশি বেশি নফল ইবাদত করার চেষ্টা করেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। এরকম ছোট ছোট অনেক আমল এবং দোয়ার ভিডিও আমরা এই চ্যানেলে দিয়ে থাকি, যেগুলো আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।